আমরা মরব এটা সুনিশ্চিত, কিন্তু কখন, কোথায়, কিভাবে মরব এটা অনিশ্চিত।
আমরা মরব এটা শুনেছি, কিন্তু কখন, কোথায়, কিভাবে মরব এটা অনিশ্চিত।
এটা একমাত্র যিনি জানেন তিনি কে।
এটা একমাত্র কে
মৃত্যু কার কখন হবে
মৃত্যু কার কখন হবে
এই বিষয়টার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও জানা ছিল না।
এই বিষয়টা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানা ছিল না।
হায়াত, মত, রিজিক
হায়াত, মওত, রিজিক
এগুলো জানেন কে?
জানেন কে?
আল্লাহ।
আল্লাহ।
কেউ জানে না কখন, কোথায়, কিভাবে মরব, একমাত্র যিনি জানেন তিনি হচ্ছেন আল্লাহ।
কেউ জানে না কখন, কোথায়, কিভাবে মরব, একমাত্র তিনি জানেন, তিনি হচ্ছেন আল্লাহ।
গত এই সপ্তাহের ভিতরে আপনারা হয়তো নেটে দেখেছেন, গাইবান্ধাতে একজন বক্তা
গত এই সপ্তাহের ভিতরে আপনারা হয়তো নেটে দেখেছেন, গাইবান্ধাতে একজন বক্তা
মাহফিলে স্টেজে হাজার হাজার মানুষের সামনে বয়ান করতেছে।
মাহফিলে স্টেজে হাজার হাজার মানুষের সামনে বয়ান করতেছে।
এই বয়ানরত অবস্থায় সে স্ট্রোক করছে, দ্রুত তার হাসপাতালে নিল, ওখানে সে মারা গেছে।
এই অবস্থায় সে স্ট্রোক করছে, দ্রুত তারা হাসপাতালে ওখানে সে মারা গেছে।
ইন্না লিল্লাহি। আহা, সে যদি জানতো আজকে ওখানে বয়ানে গেলে আমার মৃত্যু হবে, আপনাদের কি বিশ্বাস সে ছেলে মেয়ে ছাড়ি দিয়ে ওখানে যাইতো?
সে যদি জানতো আজকে ওখানে বয়ানে গেলে আমার মৃত্যু হবে, আপনাদের কি বিশ্বাস সে ছেলে মেয়ে ছাড়ি দিয়ে যাইতো?
আহ, তো ওখানে তো লোকের অভাব ছিল না, তার সিকিউরিটিও ছিল, হাজার হাজার মানুষ ছিল।
অভাব ছিল না, তার সিকিউরিটিও ছিল, হাজার হাজার মানুষ ছিল, লক্ষ মানুষ থাকলেও মাবুদের ডাক আসবে যে হবে,
লক্ষ মানুষ থাকলেও মাবুদের ডাক আসবে যেদিন চলে যেতে হবে, কেউ রাখতে পারবে না।
কেউ রাখতে পারবে না।
আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী
আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী
ম্যাডাম খালেদা জিয়া অসুস্থ, তার নেতাকর্মীর কি অভাব আছে?
খালেদা জিয়া অসুস্থ, তার নেতা কর্মীর কি অভাব আছে?
তার জন্য উন্নত মানের চিকিৎসা
তার জন্য উন্নত মানের চিকিৎসা
পৃথিবীর বিভিন্ন রাষ্ট্র থেকে আনা হচ্ছে।
পৃথিবীর বিভিন্ন রাষ্ট্র থেকে আনা হচ্ছে।
আপনারা বিবেকবান লোক হলে উত্তর দেন, আসলে কি সে জমিনে থাকতে পারব?
আপনারা বিবেকবান লোক হলেও আসলে কি সে জমিনে থাকতে পারবে?
আল্লাহর হুকুম হবে যেদিন চলে যেতে হবে।
আল্লাহর হুকুম হবে যেদিন চলে যেতে হবে।
সব নেতা কর্মীরা যতই বেষ্টনী রাখুক, জমিনে একটা মিনিট তাকে ধরে রাখতে,
সব নেতা কর্মীরা যত বেষ্টনী রাখুক, একটা মিনিট তাকে ধরে রাখতে
আরে ওনার কথা বাদে দেন,
কথা বাদে দেন,
ওনার কথা বাদ দেন।
ওনার কথা বাদ দেন।
আল্লাহ যাকে সৃষ্টি না করলে আসমান, জমিন, পাহাড়, পর্বত কিছুই সৃষ্টি করত না।
আল্লাহ যাকে সৃষ্টি না করলে আসমান, পাহাড়, পর্বত কিছুই সৃষ্টি করতো না।
যার মহব্বতে সাহাবায়ে কেরাম ছিলেন উতালা পাগল।
যার মহব্বতে সাহাবায়ে কেরাম ছিলেন পাগল।
হযরত আবু বকর
হযরত আবু বকর
হেরা গুহার ভিতরে বিশ্ব নবী নবী কুলের সরদার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ঢুকলেন।
হেরা গুহার ভিতরে বিশ্ব নবী নবী কুলের সরদার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহর হাবিব সারা রাত হাঁটার কারণে ক্লান্ত হয়ে গেলেন, পাওগুলো ফুলে ফুলে গেছে, পাওগুলো মোটা মোটা হয়ে গেছে, একদম ক্লান্ত হয়ে গেছেন।
আল্লাহর হাবিব সারা রাত হাঁটার কারণে ক্লান্ত হয়ে গেলেন, ফুলে ফুলে গেছে, মোটা হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছেন।
হজরতে আবু বকরকে বললেন, আবু বকর, আমি ক্লান্ত হয়ে গেছি, তুমি একটু বসো, আমি একটু তোমার বুকের উপরে মাথাটা দিয়ে একটু আরাম নিই, একটু ক্লান্তির ভাবটা আমি দূর করি।
হযরতে আবু বকর বললেন, আবু বকর, আমি ক্লান্ত হয়ে গেছি, তুমি একটু বসো, আমি একটু তোমার বুকের উপরে মাথাটা দিয়ে একটু আরাম নিই, একটু ভাবটা আমি দূর করি।
হযরত আবু বকর হেরা গুহার ভিতরে বসার পরে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের কোলের উপরে মাথা দেওয়ার সঙ্গে সঙ্গে ঘুম এসে গেছে।
আবু বকর হেরা গুহার ভিতরে বসার পরে বিশ্ব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের কোলের উপরে মাথা দেওয়ার সঙ্গে সঙ্গে ঘুম এসে গেছে।
হযরত আবু বকর দেখলেন হেরা গুহার ভিতরে একটা সাপের গর্ত দেখা যায়।
আবু বকর দেখলেন হেরা গুহার ভিতরে একটা সাপের দেখা যায়।
বিশ্বনবীকে সেভ করার জন্য বিষাক্ত সাপের ওই মুখের ভিতরে, গর্তের ভিতরে নিজের শরীরের পায়ের অংশ দিলেন।
বিশ্বনবীকে সেভ করার জন্য বিষাক্ত সাপের ওই মুখের ভিতরে গর্তের ভিতরে নিজের শরীরের পায়ের অংশ দিলেন, ভিতর থেকে সাপে সঙ্গল করল।
ভিতর থেকে সাপে সঙ্গল করল। একটা আর দুইটা নয়, অনেকগুলো সাপের ঠোকর খেয়ে হযরত আবু বকরের চেহারাটা কালো হয়ে গেছে, পুরা শরীর বিষের যন্ত্রণায় ক্লান্ত হয়ে গেছে।
একটা দুইটা অনেক সাপের ঠোকর খেয়ে আবু বকরের চেহারাটা কালো হয়ে গেছে, পুরা শরীর বিষের যন্ত্রণায় ক্লান্ত হয়ে গেছে।
আবু বকরের বিষের কারণে চোখ বেয়ে এক ফোঁটা পানি রাসূলের চেহারার উপরে পড়েছে।
আবু বকরের বিষের কারণে এক ফোঁটা পানি রাসূলের চেহারার উপরে পড়েছে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাথে ঘুম ভেঙে গেল।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাথে ঘুম ভেঙে গেল।
দেখলো আবু বকরের দাড়ি বেয়ে বেয়ে পানি পড়তেছে।
দেখলো আবু বকরের দাড়ি বেয়ে বেয়ে পানি পড়তেছে।
আল্লাহর হাবিব হযরত আবু বকরকে বলেন, আবু বকর, বাড়ির কথা মনে পড়ে গেছে বুঝি, স্ত্রীর কথা মনে পড়ে গেছে বুঝি, ছেলে মেয়ের কথা মনে পড়ে গেছে বুঝি।
আল্লাহর হাবিব হযরত আবু বকর বললেন, আবু বকর, বাড়ির কথা মনে পড়ে গেছে বুঝি, স্ত্রীর কথা মনে পড়ে গেছে বুঝি, ছেলে মেয়ের কথা মনে পড়ে গেছে বুঝি।
হযরত আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, যেই দিন আপনার হাতে হাত রেখে পড়েছিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর, ওই দিন থেকে নিজের স্ত্রী থেকে আপনার বেশি মহব্বত করি, ওই দিন থেকে আমার ছেলে মেয়ে থেকে আপনার বেশি মহব্বত করি, ওই দিন থেকে আমার মা বাবা থেকে আপনারে বেশি মহব্বত করি।
আপনার হাতে হাত রেখে ওই দিন থেকে নিজের স্ত্রী থেকে আপনার বেশি মহব্বত করি, থেকে আমার ছেলে মেয়ে থেকে আপনার বেশি মহব্বত করি, ওই দিন থেকে আমার মা বাবা থেকে আপনার বেশি মহব্বত করি।
আল্লাহর হাবিব বলেন, আবু বকর তাহলে কাঁদো কেন?
আল্লাহর হাবিব বলেন, আবু বকর তাহলে কাঁদো কেন?
ইয়া রাসূলুল্লাহ, আমার সাপে কেটেছে, সাপে আমার ঠোকর মেরেছে, আমার শরীরটা বিষের যন্ত্রণায় আমার চোখ বেয়ে পানি পড়তেছে।
ইয়া রাসূলুল্লাহ, আমার সাপে কেটেছে, সাপে আমার ঠোকর মেরেছে, আমার শরীরটা বিষের যন্ত্রণায় আমার চোখে পানি পড়তেছে।
আল্লাহর হাবিব বলেন, আবু বকর তোমার সাপে ঠোকর মেরেছে, এত লেট কেন করলা, আমারে কেন জানাইলা না?
আল্লাহর হাবিব বলেন, আবু বকর, তোমার সাপে ঠোকর মেরেছে, এত লেট কেন করলা, আমারে কেন জানাইলা না?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাপে তো আমার পায়ের ভিতরে ঠোকর মেরেছে, এটা তো সাধারণ একটা ব্যাপার।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাপে তো আমার পায়ের ভিতরে ঠোকর তো সাধারণ একটা ব্যাপার।
ওই সাপটা যদি আমি আবু বকরের কলিজার ভিতরেও যদি ঠোকর মারত, ওই সাপটা যদি আমি আবু বকরের কলিজার ভিতরেও যদি ঠোকর মারত, আল্লাহর হাবিব গো, বিশ্বনবীর ঘুমের ভিতরে আমি আবু বকর বেগাত গড়াইতাম না।
ওই সাপটা যদি আমি আল্লাহর হাবিব গো, বিশ্বনবীর ঘুমের ভিতরে আমি আবু বকর বেগাত গড়াইতাম না।
তাহলে সাহাবায়ে কেরামের রাসূলের প্রতি মহব্বত আছে কি নেই?
তাহলে সাহাবায়ে কেরামের রাসূলের প্রতি মহব্বত আছে কি নেই?
আম্মা জান আয়েশা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জলচকির উপরে বসে ওযু করবেন।
আয়েশা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জলচকির উপরে বসে ওযু করবেন।
আম্মা জান আয়েশাকে বললেন, আয়েশা আমার জন্য জলচকি আনো, মোয়া আনো, যেটাই বুঝেন না কেন।
আয়েশাকে বললেন, আয়েশা আমার জন্য জলচকি আনো, আনো, যেটাই বুঝেন না কেন, জলচকির হায়া ফায়া যেটা আমরা খুঁটি বলি, এই খুঁটির তলে আয়েশার পায়ের একটা আঙ্গুল পড়ে গেছে।
জলচকির হায়া ফায়া, যেটার আমরা খুঁটি বলি, এই খুঁটির তলে আম্মা জান আয়েশার পায়ের একটা আঙ্গুল পড়ে গেছে। বিশ্বনবী বসার সঙ্গে সঙ্গে পায়ের ওই শরীরের ওজনের কারণে পায়ের আঙ্গুল ফেটে সাথে সাথে রক্ত প্রবাহিত হচ্ছে হচ্ছে।
সঙ্গে সঙ্গে পায়ের ওই শরীরের ওজনের কারণে পায়ের আঙ্গুল ফেটে সাথে সাথে প্রবাহিত হচ্ছে।
বিশ্বনবী খেয়াল করে নাই, অজু করতেছে, দেখলেন অজুর পানির সঙ্গে রক্তের স্রোত, রক্ত যাইতেছে।
বিশ্বনবী খেয়াল করে নাই, ওযু করতেছে, ওযুর পানির সঙ্গে রক্তের স্রোত রক্ত যাইতেছে।
আল্লাহর হাবিব বলেন, আয়েশা কি ব্যাপার, পানির ভিতরে রক্ত কেন?
আল্লাহর হাবিব বলেন, আয়েশা ব্যাপার, পানির ভিতরে রক্ত কেন?
কোথায় থেকে পানি আসতেছে, রক্ত আসতেছে আসতেছে?
কোথায় থেকে রক্ত আসতেছে?
আম্মা জান আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন বসেছেন আমার পায়ের একটা আঙ্গুল ওই সকির ওই জলসকির খুঁটির তলে পড়েছে, সাথে সাথে আমার ছোট্ট আঙ্গুলটা ফেটে গেছে গো আল্লাহর হাবিব।
যখন আমার পায়ের একটা আঙ্গুল ওই সকির সকির খুঁটির তলে পড়েছে, সাথে সাথে আমার ছোট্ট আঙ্গুলটা ফেটে গেছে।
বিশ্বনবীর সাথে সাথে দাঁড়াইয়া গেলেন, বলেন, আয়েশা আমার বলো নাই কেন তোমার পাও ফেটে গেছে আমার অসাবধানতার কারণে?
বলো নাই কেন তোমার পাও ফেটে গেছে আমার অসাবধানতার কারণে।
আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি বলেন?
বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, কি বলেন?
বিশ্বনবী বসে ওযু করতেছেন, এটা তো আমার সামান্য একটা পায়ের আঙ্গুল ফেটেছে, আমার কলিজাটাও যদি ফাটতো বিশ্বনবীকে আমি উঠে যান বলতাম না। এটা হচ্ছে রাসূলের মহব্বত। সীমাহীন রাসূলের ভালোবাসা ছাড়া ইমানের এতটুকু নেই দাম নেই। সীমাহীন রাসূলের ভালোবাসা ছাড়া ইমানের এতটুকু নেই দাম নেই। আমার প্রশ্ন সেটা নয়, ও বাজ বিবেকবান হলে উত্তর দেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য হযরতে বেলাল পাগল। আহ বিশ্বনবীর ইন্তেকালের খবর যখন শুনলেন, বেলাল বলতেছেন, যেই জমিনে আমার রাসূল থাকবে না, আমি আজান দিলে আমার রাসূল ইমামতি করার জন্য আসবে না, ওই জমিনে আমি বেলাল থাকবো না।
আমি আযান দিলে আমার করার আসবে না, ওই জমিনে আমি বেলাল
আমি আজান দেব, আমার রাসূলের পিছনে নামাজ পড়ব, আমার রাসূলকে যখন আমি আর পাবো না, সুতরাং এই জমিনে আমি বেলাল আর থাকবো না।
রাসূলকে যখন আমি আর পাবো না, সুতরাং এই জমিনে আমি বেলাল আর না।
হযরত বেলাল চলে গেলেন, ইউমেনের দিকে চলে গেলেন।
বেলাল চলে গেলেন, ইউমেনের দিকে চলে গেলেন।
ওখানে গিয়ে হযরত বেলাল ক্লান্ত হয়ে গেলেন, একটা পাথরের সঙ্গে ঠেস লাগাইয়া হযরত বেলালে রাসূলের জন্য কাঁদতেছেন, চোখের পানি ঝরতেছে।
ওখানে গিয়ে হযরত বেলাল ক্লান্ত হয়ে গেলেন, একটা পাথরের সঙ্গে ঠেস লাগাইয়া বেলালে রাসূলের জন্য কাঁদতেছে,
ক্লান্তির কারণে হযরত বেলালের চোখটা লেগে আসলো।
ক্লান্তির চোখটা লেগে আসলো।
দিনের বেলা খেয়াল করেন, দিনের বেলা হযরত বেলাল কাঁদতে কাঁদতে চোখটা বুজে আসলো যখন বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের বেলায় হযরত বেলালের সামনে হাজির হলেন, তখন বেলাল চোখটা যখন বুঝে আসলো, হযরত বেলাল বলতেছেন, আমার চোখটা যখন বুঝে আসলো আমি দেখতে পেলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সামনে দাঁড়ানো, আমার মাথার উপর হাত বুলাইয়া দিয়া কয়, ও বেলাল, আমি রাসূল যদি কবর থেকে তোমার যদি আজানের ধ্বনি না শুনতে পাই, আমি রাসূল কবরে থেকে শান্তি পাব না।
দিনের বেলা খেয়াল করেন, দিনের বেলা বেলাল কাঁদতে কাঁদতে চোখটা ভুলে আসলো যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের বেলায় বেলালের সামনে হাজির হলেন। যখন বুঝে আসলো দেখতে পেলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সামনে দাঁড়ানো, মাথার উপর হাত বুলাইয়া দিয়া আমি রাসূল যদি কবর থেকে তোমার যদি আযানের ধ্বনি না শুনতে পাই, আমি রাসূল কবর থেকে শান্তি পাবো
কাঁদিও না রে বেলাল, কাঁদিও না, এই জমিনে আমারে আর পাইবে না।
বেলাল কাঁদিও না, পাইবা না।
ও বেলাল, তোমার সঙ্গে আমি ওয়াদা দিলাম, আমাকে তুমি এই জমিনে আর না দেখতে পেলেও কবর জগতে সর্বপ্রথম তোমার সঙ্গে আমার দেখা হয়ে যাবে।
ও বেলাল, তোমার সঙ্গে আমি ওয়াদা দিলাম, আমাকে এই জমিনে আর না দেখতে পেলেও কবর জগতে সর্বপ্রথম সঙ্গে আমার দেখা হয়ে যাবে।
ফাইবা ফাইবা বেলাল তুমি আমাকে, আমার দেখা পাইবা তুমি হাসরে। যেই না পথে যাইতেন নবী মসজিদে, উম্মতি উম্মতি বলে কান্দিতে, দেখে সানি দেখ সানি তো আমরা আমার নবীকে, এতিম বানাইয়া গেল আমাকে। হযরত বেলাল বলেন, এই বলে কাঁদতে কাঁদতে হযরত বেলাল ইউমানের দিক দিয়ে চলে গেলেন।
চলে গেলেন।
বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেলালকে বলতেছেন, বেলাল কান্দিও না রে বেলাল, এই জমিনে কেউ চিরজীবন চিরস্থায়ী থাকবে না।
বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেলাল কেউ থাকবে না।
তবে তোমাকে আমি বলে যাই ও বেলাল, তোমাদেরকে যে শিক্ষা আমি দিয়ে গেলাম ওই শিক্ষার উপরে যদি দুনিয়া অটল থাকতে পারো, দুনিয়ায় অবিচল থাকতে পারো, বেলাল রে এই জমিনে তুমি আমার দেখা না পেলেও হাসরের ময়দানে তোমার সঙ্গে আমার দেখা হবে।
শিক্ষা আমি দিয়ে গেলাম, ওই শিক্ষার উপরে যদি তুমি থাকতে পারো, দুনিয়ায় থাকতে পারো, বেলাল রে তোমার আমার দেখা হবে।
আমার প্রশ্ন হলো, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সাহাবায়ে কেরামের মহব্বত কম ছিল না।
আমার প্রশ্ন হলো, সাহাবায়ে কেরামের ছিল না, ওই রাসূলকে যখন সাহাবায়ে কেরাম ধরে রাখতে পারে নাই, আমি থাকবো না, কেউ ধরে রাখতে পারবে না।
ওই রাসূলকে যখন সাহাবায়ে কেরাম ধরে রাখতে পারে নাই, আপনি আমিও জমিনে থাকবো না, কেউ ধরে রাখতে পারবে না। মাবুদের ডাক আসবে যেদিন, চলে যেতে হবে।
ডাক আসবে যেদিন যেতে হবে।
আমাদের বাবা মুসলমান জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম লম্বা হায়াত পাইছেন।
আমাদের বাবা মুসলমান জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম লম্বা হায়াত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হায়াত পাইছেন কত বছর?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হায়াত পাইছেন মাত্র কত বছর? তেষট্টি বছর।
তেষট্টি বছর।
আর ইব্রাহিম আলাইহিস সালাম হায়াত পাইছেন কত বছর কে বলতে পারেন?
আর ইব্রাহিম আলাইহিস সালাম হায়াত পাইছেন কত বছর কে বলতে পারেন?
দেখি, যেহেতু আমাদের মুসলমান জাতির পিতা, উনি আমাদের বাপ, মুসলমান জাতির পিতা, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।
দেখি, কিন্তু আমাদের মুসলমান জাতির পিতা, উনি আমাদের বাপ, মুসলমান জাতির মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।
আমাদের মুসলমান জাতির পিতা দুনিয়ায় ছিলেন কত বছর কে বলতে পারেন দেখি?
আমাদের মুসলমান জাতির পিতা দুনিয়ায় ছিলেন কত বছর কে বলতে পারেন? কি
উনি জমিনে হায়াত পেয়েছেন একশো পঁচাত্তর বছর।
হায়াত পেয়েছেন একশো পঁচাত্তর বছর।
কত? আজকে থেকে আর ভুল যাতে ভুল না হয়, মুসলমান জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম জমিনে হায়াত পাইছেন কত বছর?
আজকে থেকে আর না হয় মুসলমান জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম হায়াত পেয়েছেন কত বছর?
একশো পঁচাত্তর বছর।
একশো সত্তর বছর।
আমার প্রশ্ন হলো, দীর্ঘ এত বড় হায়াত পাবার পরেও মরণ হয়েছে কি হয় না?
দীর্ঘ এত বড় হায়াত পাওয়ার পরেও মরণ হয়েছে কি হয়?
কেউ জমিনে থাকবে না বাজি, কেউ থাকবে না।
কেউ জমিনে থাকবে না, কেউ থাকবে না।
এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই জমিনে উত্তম ব্যক্তি হচ্ছে সে মরণের কথা চিন্তা করে জীবন গঠন করে, যে মরণের ভয় নাই, হাসি ঠাট্টা মস্কারের ভিতরে সে নিয়োজিত, লাগে যেন উত্তর বাড়ির কালাম হচ্ছে, আর অসুবিধা কি?
এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই জমিনে হচ্ছে সে মরণের কথা করে জীবন গঠন করে, যে মরণের ভয় নাই, হাসি ঠাট্টা মশলার ভিতরে সে নিয়োজিত লাগে যেন উত্তর বাড়ির কালা হচ্ছে, আর অসুবিধা কি?
আরে মানুষ কত বেখেয়াল হয়ে গেছে।
মানুষ কত বেখেয়াল হয়ে গেছে।
কবর দিতে গিয়েও মাটি দেওয়ার সময় মানুষ ফায়সা কথা একজন একজন লমস্কারি করে, গুতা মারে, বাইসালি করে, কবরের মাটি লেও ঠাট্টা মস্কারি করে, মনে করো যেন এটা শ্বশুর বাড়ি।
কবর দিতে গিয়ে মাটি দেওয়ার সময় মানুষ পয়সা কথা একজন একজন নমস্কারী করে, মারে, বিচারি করে, কবরের মাটি লেও ঠাট্টা মস্কারি করে, মনে করে যেন এটা শ্বশুর বাড়ি।
আহা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা, নয়নের পুতুলি,
সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা, নয়নের পুতুলি,
জান্নাতের সর্দার
সর্দার
হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হযরত আবু যর গিফারি রহমতুল্লাহ আলাইহি
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হযরত আবু যর গিফারি রহমাতুল্লাহ আলাইহি
কবর দেওয়ার পরে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, এই কবরের মাটি সাবধান, আজকে তোর বুকের ভিতরে যাকে রেখে যাই তিনি কোন দুনিয়ার সাধারণ মহিলা নয়,
কবর দেওয়ার পরে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, এই কবরের মাটি সাবধান, আজকে বুকের ভিতরে যাকে রেখে যায় তিনি কোন দুনিয়ার সাধারণ মহিলা নয়,
যার শানে আরশের মালিক সালাম পাঠাইছেন।
যার শানে আরশের মালিক সালাম পাঠাইছে।
দুনিয়ায় থাকা অবস্থায় আল্লাহ তাআলা যে মহিলাকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন, দুনিয়া এখনো তার মরণ হয় নাই, দুনিয়ায় থাকা অবস্থায় যাকে আল্লাহ জান্নাতি বলে ঘোষণা করেছেন,
দুনিয়ায় থাকা অবস্থায় আল্লাহ তাআলা জান্নাতের সুসংবাদ দিয়েছেন। দুনিয়া এখনো তার মরণ হয় নাই, দুনিয়ায় থাকা অবস্থায় যাকে আল্লাহ ঘোষণা করেছেন
ওই মহিলারে তোর বুকের ভিতরে রেখে যাই, খবরদার কবরের মাটি তার সঙ্গে বেয়াদবি করিস না।
ওই মহিলারে তোর বুকের ভিতরে রেখে যায়, খবরদার কবরের মাটি তার সঙ্গে বেয়াদবি করিস না।
কবরের মাটি কোনো জবাব দেয় না, কোনো আওয়াজ আসে না কবর থেকে।
কবরের মাটি কোনো জবাব দেয় না, কোনো আওয়াজ আসে না কবর থেকে।
হযরত আবু যর গিফারি কবরের বুকে হাত মারিয়া বলে, ও কবরের মাটি, তুই আমার সঙ্গে একটু কথা বল।
হযরত আবু যর গিফারি কবরের বুকে হাত মারিয়া বলে, ও কবরের মাটি, তুই আমার সঙ্গে একটু কথা বল।
তোর বুকের ভিতরে আজকে যারে রেখে যাই, সারা পৃথিবীর কাফেরদের জন্য আল্লাহ জালা যারে বাঘ বানাইয়া পাঠালেন।
তোর বুকের ভিতরে আজকে যাই, সারা পৃথিবীর কাফেরদের জন্য আল্লাহ বাঘ বানায়া পাঠালেন।
ইসলামের চারজন খলিফার ভিতরে একজন খলিফার স্ত্রী, খবরদার কবরের মাটি তার সঙ্গে তুই বেয়াদবি করিস না।
ইসলামের চারজন খলিফার ভিতরে একজন খলিফার স্ত্রী, খবরদার কবরের মাটি তার সঙ্গে করিস না, কবর
কবর কোনো আওয়াজ দেয় না।
দেয় না।
হযরত আবু যর গিফারি বলে, ও কবরের মাটি রে, একটু তুই কথা বল।
কবরের মাটি তুই কথা বল,
আজকে তোর বুকের ভিতরে যাই যাই যে মহিলারে রেখে যাই, এই মহিলা কোনো সাধারণ মহিলা নয়।
রেখে যাই, মহিলা সাধারণ মহিলা নয়।
কিয়ামতের ময়দানে দুনিয়ার সব যুবকদের যেই দুইজন সর্দার হবেন, হাসান আর হুসাইনের আম্মারে রেখে যাই, খবরদার কবরের মাটি তার সঙ্গে বেয়াদবি করিস না।
কিয়ামতের ময়দানে দুনিয়ার সব যুবকদের দুইজন সর্দার হবেন, হাসান আর হুসাইনের আম্মারে যাই, খবরদার কবরের মাটি তার সঙ্গে বেয়াদবি করিস না, কবর কোনো আওয়াজ দেয় না।
কবর কোনো আওয়াজ দেয় না। হযরত আবু যর গিফারি চতুর্থবার এমত জোরে একটা চিৎকার মারলেন, হো কবরের মাটি, একটু তুই আমার লগে কথা বল।
মারলেন, ও কবরের মাটি একটু তুই আমার লগে কথা বল, আজকে তোর বুকের যাই, যাকে সৃষ্টি না করলে আসমান জমিন সৃষ্টি হতো না।
আজকে তোর বুকের ভিতরে যারে রেখে যাই, যাকে সৃষ্টি না করলে আসমান জমিন সৃষ্টি হতো না। আমার করুণার নবী, দয়ার ছবি, প্রাণের নবী, যে নবী যে মহিলাটার বেশি মহব্বত করতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের কলিজার নয়নের পুতুলি ফাতেমারে রেখে যাই, খবরদার কবরের মাটি তার সঙ্গে বেয়াদবি করিস না।
আমার করুণার নবী, দয়ার ছবি, প্রাণের নবী, যে নবী যে মহিলাটার বেশি মহব্বত করতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের কলিজার ফাতেমারে রেখে যাই, খবরদার কবরের সঙ্গে বেয়াদবি করিস না।
আল্লাহর কুদরতে অটোমেটিক কবরের বুক থেকে মানুষের মতো আওয়াজ ভেসে আসলো, ও আবু যর গিফারি, বেকুবের মতো আমারে সাবধান করিও না, আমি ফাতেমা গনার টাইম নেই, আমি শেরে আলীর স্ত্রী গনার টাইম নেই, আমি হাসাইন হুসাইনের আম্মারে চিনি না, আমি বিশ্ব নবী, নবী কুলের সরদার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা নয়নের পুতুলি ফাতেমাকে চিনি না।
আমাদের সাবধান করিও না, আমি ফাতেমা গণার টাইম নেই, আমি শেরে গণার টাইম নেই, আমি হুসাইন হুসাইনের আম্মারে চিনি না, আমি বিশ্ব নবী নবী সরদার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফাতেমাকে চিনি না, আমি চিনি শুধু আমল আমল করে যে ব্যক্তি আমার কাছে আসতে পারে, হতে পারে সে ভিক্ষুক, হতে পারে সে কুলি, হতে পারে মেম্বার, হতে পারে সে কামলা, এটা আমার দেখার বিষয় নয়।
আমি চিনি শুধু আমল, আমল করে যেই ব্যক্তি আমার কাছে আসতে পারে, হতে পারে সে ভিক্ষুক, হতে পারে সে কুলি, হতে পারে সে মেতর, হতে পারে সে কামলা, এটা আমার দেখার বিষয় নয়। আমল লইয়া যে কবরে আসতে পারে, সন্তান যেরকম মায়ের স্তনের দুধ চুষতে চুষতে আরামে ঘুমায়, এরকম সযত্নে আমি কবরে তাকে হেফাজত করব।
আসতে পারে সন্তান যেরকম মায়ের স্তনের দুধ আরামে ঘুমায়, সযত্নে আমি হেফাজত
বাজিরে মরণের ভয় আমাদের ভিতরে নাই।
বাজিরে মরণের ভয় আমাদের ভিতরে নাই, মরণের ভয় যদি আমাদের থাকতো আজকে ফজরের নামাজে একটা যুবক তলে থাকতে পারত না।
মরণের ভয় যদি আমাদের থাকতো, আজকে ফজরের নামাজে কাবিলপুরের একটা যুবক লেফের তলে থাকতে পারতো না। এই যে আলোচনার শুরুতে শুরু করলাম, গাইবান্ধাতে বক্তা আলোচনা করতেছে, আলোচনা অবস্থায় সে মরণ হয়ে গেল।
যে আলোচনার শুরুতে শুরু করলাম, গাইবান্ধাতে বক্তা আলোচনা করতেছে, আলোচনা অবস্থায় মরণ হয়ে গেল।
এটা সোশ্যাল মিডিয়ার কল্যাণে সারা বাংলাদেশ দেখেছে, টিভিতে পর্যন্ত প্রচার হয়েছে, আর টিভিতে সংবাদের শিরোনামে এসেছে বয়ানরত অবস্থায় বক্তার মৃত্যু।
এটা সোশ্যাল মিডিয়ার কল্যাণে সারা বাংলাদেশ দেখেছে, টিভিতে পর্যন্ত প্রচার হয়েছে, আর টিভিতে সংবাদের শিরোনামে এসেছে বয়ানরত অবস্থায় বক্তার মৃত্যু।
আমি যে আজকে আপনাদের এখানে এসেছি, বুকে হলক দিয়ে হাত দিয়ে বলতে পারবো না, বাড়িতে গিয়ে আবার নিজের ছেলে মেয়ের দেখা আমি করতে পারবো, এই ধরনের কোনো গ্যারান্টি?
আমি আজকে আপনাদের এখানে এসেছি, বুকে হলক দিয়ে হাত দিয়ে বলতে পারবো না, বাড়িতে গিয়ে আবার নিজের ছেলে মেয়ের দেখা আমি করতে পারবো, এই ধরনের কোনো গ্যারান্টি?
আপনারা যে এখন মসজিদে এসেছেন, মসজিদ থেকে সুস্থ সবলে বাড়ি যেতে পারবেন, এই ধরনের কোনো গ্যারান্টি নাই।
আপনারা যে এখন মসজিদে এসেছেন, মসজিদ থেকে সুস্থ সবলে বাড়ি যেতে পারবেন, এই ধরনের কোনো গ্যারান্টি নাই।
এত অনিশ্চিত হায়াত নিয়ে আপনি ঘুরতেছেন, তারপরেও আপনার আমার হুঁশ আসে না।
করতেছেন, তারপরেও আপনার আমার দোষ আসে না।
হুঁশ আসবে কখন?
দোষ আসবে কখন?
হুঁশ মানুষের ঠিকই আসবে, হুঁশ মানুষের ঠিকই আসবে, বুঝ মানুষের ঠিকই আসবে।
ঠিকই আসবে, মানুষের ঠিকই আসবে, মানুষের ঠিকই আসবে, দোষ আসবে তখন, আসবে যখন
বুঝ আসবে তখন মরণের ঘন্টা বাজবে যখন। আহ মরণের ঘন্টা যখন বাজবে, মানুষের শরীর থেকে পসিনা বাইর হবে, ঘামাইতে থাকবে, চোখগুলোকে বড় বড় করে ফেলবে, শরীরের তিনশো ষাটটা জয়েন্টটাকে আজরাইল আলাইহিস সালাম ঠাস ঠাস করে ছিঁড়ে ফেলবে।
মরণের ঘন্টা যখন বাজবে, মানুষের শরীর বাইরে হবে, ঘামাইতে থাকবে, চোখগুলোকে বড় বড় করে ফেলবে, শরীরের ষাটটা জয়েন্টটাকে ঠাস ঠাস করে ছিঁড়ে ফেলবে।
ও এমত জোরে এমত জোরে সে কষ্ট পাবে।
সে কষ্ট পাবে।
তখন আল্লাহর কাছে বলবো, মাবুদ রে, এতদিন বুঝি নাই রে মরণ কি জিনিস, এখন বুঝতেছি।
তখন আল্লাহর কাছে বলবো, এতদিন বুঝি নাই রে মরণ কি জিনিস, এখন
এই বুঝ আসবে যখন লাভ হবে না?
আসবে লাভ হবে না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মরণের কষ্ট কেমন তোমরা জানো নাকি ও আমার সাহাবীরা? বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এবং আল্লাহ ভালো জানে, আমরা কেমনে জানো? আমরা তো এখনো মরণের স্বাদ পাই না, আমরা তো এখনো মৃত্যুর স্বাদ পাই না, আমরা কেমনে বুঝুম? বলে যে এই যে একটা উট বাঁধা আছে, এই উটের জীবন্ত উট থেকে তার শরীর থেকে চামড়াগুলো আলাদা করলে যে কষ্ট, মরণের কষ্ট এর চাইতে বেশি ভয়ঙ্কর। আহ আল্লাহ তাআলা আমাদেরকে মরণমুখী কবরমুখী ইবাদত করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।